এতো তাড়াতাড়ি যে আসবে আমি কখনোই ভাবতে পারিনি। আমি ভাবছি যে একটু সময় লাগবে, একটু টাইম লাগবে, তারপর সে না আমি ওইটার জন্য করতেছিলাম। মানে তুই এত তাড়াতাড়ি কি লাগাইলি রিয়া? আমি ভাবছি তুই একটু আরো লেটে আবি, মানে অলরেডি 2 থেকে 3 ঘন্টা পরে আইতি বোকা।
আর 2 দিন পরে আইতাম, এটাই তো চাইছিলাম। কি বলে কিছু বুঝি নাই। 2-3 দিন।
2-3 দিন কেন, 2 থেকে 3 ঘন্টা পরে এলে আমি একটু রিলস টিলস বানাতে পারতাম ফালতু।
এবার তিশা আহাদকে বাঁশ দিল আখির বোন রিয়া ও মেহেরুন। হ্যাঁ ভিউয়ার্স, আহাদ ও তিশা আবারও মিলে গিয়েছে, আহাদের কাছে ফিরে গিয়েছে তিশা। তাই তো এবার তাদেরকে ব্যঙ্গ করে ভিডিও বানালো মেহেরুন এবং বলল, এত তাড়াতাড়ি যে আসবে আমি কখনো ভাবতে পারিনি। আমি ভেবেছি যে আর একটু সময় লাগবে তারপরে আসবে, কিন্তু এত তাড়াতাড়ি যে আসবে আমি ভাবতেই পারিনি।
ঘুমের তুইটা দেখি অবস্থা, মানে কি কমু আমি, কি কমু না, আমি ঘুমাইলেই কি এটি হয়, এটি করতে হয়, আমি ঘুমাইলেই কি এটি করতে হয়। ওইটা দেখি আপনার রানিয়া ঘরদোর পুরো এলোমেলো করে রাখছে, দুধ ফালায় রাখছে, এটা ফালায় রাখছে, ভালো লাগে না আর।
ধুর, ভালোই লাগে না। হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই তিশা ও আহাদকে বাস দিল আখির বান্ধবী মেহেরুন ও তার বোন রিয়া।
আসলে কি সম্পর্ক জোড়া লাগানোর বিষয়টা হচ্ছে কিন্তু এটা খুবই একটা দামি একটা জিনিস। সম্পর্ক জোড়া কিন্তু সবাই লাগাইতে পারে না। এই ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সম্পর্ক হচ্ছে ফাটল ধরা, বিভিন্ন প্ল্যাটফর্মে আছে। এদের কাজ আসলে কি, এটা একটা ঘৃণিত একটা কাজ এগুলো, যে সম্পর্কে একটা ফাটল ধরায়। মানুষগুলো আর কি চাই যে সম্পর্কটা আসলে কোনোভাবে না হোক, কিন্তু একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অনেক বড় জিনিস। এই সম্পর্ক যারা নষ্ট করে এদের বিচার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। এটা যাই হোক আর কি, হয়তো বাবু ভুল করছে, আপনারা বলতেছেন যে পিছের কথাগুলো আসলে কি পিছের কথা টাইনা লাভ নাই। পিছের কিন্তু ভুল ধরলে অনেক মানুষেরই ভুল আছে কম বেশি, ওই বিষয়গুলো নিয়ে টানলে। কিন্তু বর্তমানে কি হয়েছে, কি নিয়ে থাকতেছে, এটা নিয়ে হচ্ছে আর কি কথাগুলো বললে ভালো হয়। কারণ আপনারা কিন্তু দেখতেছেন আর আপনারাই কিন্তু কমেন্ট করেন, আপনারাই বলেন। আসলে এটা আসলে আমি চাই যে যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এটা এখানে স্টপ থাক, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে কালকের ভিতরে। আর আপনারা দোয়া করবেন, এতটুকু বলবো, আপনারা দোয়া করবেন যাতে স্বামী স্ত্রীর সম্পর্কটা এবং বাবা মেয়ের বাচ্চা সম্পর্ক যাতে আল্লাহর রহমতে ভালো থাকে। আর আপনারাও এটা একটা রিকোয়েস্ট করবো যে আমি কিন্তু কখনো এরকমভাবে লাইভে আসি না, এরকম বলিও না। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা মানুষের জন্য দোয়া করবেন, মানুষের ভালো দেখে দোয়া করবেন, খারাপ দেখে মানুষকে হচ্ছে ঘৃণা করবেন না। কারণ এই বিচারের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেয়নি, বিচার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবেই বিচার করে প্রতিটা মানুষের। বাট আপনারা দোয়া করবেন যে সবাইকে যাতে আল্লাহ হেদায়েত দান করুক। আমিও দোয়া করি আপনারা সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবাইকে নিয়ামতে পরিপূর্ণ রাখুক, সংসারে বরকত দান করুক, শুধু এটাই চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপরে আখি মামিরা আম্মুকে, বাট আমার সাথে সৈয়দ আব্দুল্লাহ দর্শক কথা বাদ দিলাম, আমার সাথে আখি মামির আব্বু প্লাস আম্মু যে বিহেভ করছে, তারা তো আমার ফ্যামিলি দেখে গেছে। এই বিহেভটা কখনোই আমি এর কাম্য ছিলাম না। কারণ কি, আমি তাদেরকে যা সাথে কি বলছি যে একটা বাচ্চা আছে, বাচ্চারা লাইফ আপনারা নষ্ট করেন না। নানাকেও বলছি, নানিকেও বলছি, আমার কাছে রেকর্ডিং আছে, আমি চাইলে কিন্তু এগুলো শোনাইতে পারতাম সবাইকে, বাট আমি এগুলো করি নাই। কারণ এগুলো কেন করবো, কারণ আমরা তো নিজে এগুলো, আমি নিজে সাক্ষী, আমি নিজে এগুলো করে আসছিলাম এগুলা।
কারণ বাচ্চারা লাইফ ছিল, বাচ্চারা বড় হলে পরিচয় কিন্তু সৈয়দ আব্দুল আহাদই থাকবে। যদি আখি আরেকটা বিয়েও করে ওই পরিচয় কিন্তু থাকবে না, কারণ এটা হচ্ছে ব্লাড, এটা হচ্ছে ব্লাড কথা বলবেই। তার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, যাই হোক ওটা হয় নাই, অনেক চেষ্টা করা হয়েছে, অনেক হামতাম হয়েছে, এটা হয় নাই আর কি। চেষ্টা করছে অনেক, ও চেষ্টা করছে কিন্তু অনেক। আসলে কি, ছেলে মানুষের হাতে টাকা না থাকলে দেখা গেছে অন্য কোনো কিছু টেনশনটা অন্যভাবে কাজ করে। ওর এখন হচ্ছে ও লক্ষ লক্ষ টাকা কামাইছে, ও মানুষকে অনেক দান খয়রাতি করছে, এটা আপনারা তো জানেন না। অনেক মানুষকে, অনেক এতিম বলেন, অনেক ফ্যামিলি বলেন, অনেক কেউ নিজে চালাইছে। এমনও ফ্যামিলি ছিল, তার বাচ্চা ছিল, তার বউ ছিল, স্বামী মারা গেছে, তাদের ভরণ পোষণ থেকে এভরিথিং ও চালাইছে। এগুলো তো আপনারা কেউ জানেন না, কারণ এগুলো আমি আমার নিজের হাত দিয়ে এগুলো দিছি। যাই হোক, কারণ আপনারা হচ্ছে এই বিষয়গুলো হয়তোবা জানেন না, যার কারণে আপনারা অন্যান্য কথাগুলো <coughs> বাস খালি ওর দোষগুলোটাই নেন। আসলে কি, হ্যাঁ ওর দোষ আছে, ঠিক আছে, ও হয়তো একটা কাজ করে ফেলছে, দেরিতে করে ফেলছে, এই যে, কিন্তু এটা সংশোধনী কিন্তু পরটাও নিজেই বেছে নিছে। আর সবচেয়ে বড় কথা বললাম ওইটা, কারণ কি টেনশনটা হচ্ছে ওর ভিতর বেশি কাজ করছে, <coughs> যার কারণে দেখা গেছে এই যে ফ্যামিলির যে একটা টেনশনটা, ফ্যামিলির যে একটা আর কি এটা নিয়ম কানুন রাখবে, এটা হচ্ছে ওর দ্বারা সম্ভব হইতেছে না। কারণ ওই যে ওর টেনশনটা, ওই টেনশনটা দিনের পর দিন আর কি ওরকে আস্তে আস্তে মেরে ফেলতেছে। ওর টেনশন হচ্ছে ও চিন্তা করতেছে যে আমি এইভাবে চলতে চাইতেছি, কেন আমার ওয়াইফ এইভাবে চলতে দিতেছে না, এটা হচ্ছে মাথায় কাজ করে, যার কারণে এই মেন্টালি প্রেশারটা ওর উপরে বেশি পড়তেছে। কারণ আমি তো দেখছি, কারণ ও যখন আগে টাকা কামাইছে, ও হচ্ছে দুই হাত দিয়ে শুধু মানুষটা শুধু বিলাইছে, ও নিজে যদি 1 টাকা খাইছে মানুষকে 10 টাকা দিছে, ও হচ্ছে এমন ছেলে। কারণ যখন টাকা কামাইছে তখন তো আমরা নিজের চোখে দেখছি, ও গাড়ি কিনছে, সবই কিনছে, সবই ছিল, এখন সবই নাই। এটা কেন হয়েছে? কারণ এখন হচ্ছে ওর ওই যে টাকাটা যে কামাইছে মানুষকে যখন দিছে তখন কিন্তু মানুষকে দিয়েই গেছে, বাট এখন মানুষ এগুলো কেউ মনে রাখতেছে না। এখন হচ্ছে বর্তমানে কি করতেছে, এগুলো নিয়ে সবাই টানাটানি, এগুলো নিয়ে টানাটানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যারা ফ্যান ফলোয়ার আছে ওরা হচ্ছে ম্যাক্সিমামই চায় ওদের সংসারটা না টিকুক। এই যে আখি মামির কথা বলি, আখি মামি থাকা অবস্থায় নানান মানুষ নানান কথা বলছে, এই কানের ভিতরে খালি মনে করেন আর কি এক একজন মানুষ খালি বিষ ঢালছে, যার কারণে আজকে এই বর্তমানে এই আখি মামির এই অবস্থা। তাহলে কখনোই আখি মামি, আর সেদিনকার কিন্তু আখি মামি কখনো যাইতে পারতো না। সেদিনকার ঘটনাটা হচ্ছে আমি কি বলি, আমরা চারজন একসাথে গাড়ি দিয়ে কক্সবাজার যাওয়ার কথা মামি সহকারে, আমরা একটু বাইরে গেছিলাম গাড়িটা সার্ভিসিং এর জন্য, একটু 10 মিনিটের কাজ ছিল। আমরা হচ্ছে 20 মিনিটের ভিতরে গিয়েছি, এর ভিতরে বাসা থেকে ফোন দিছে যে আখি মামির মা আইসা আখি মামিরে আর বাবুরে নিয়ে গেছে। এটা যদি আমরা বাসায় থাকতাম তখন কিন্তু কখনোই এই কাজটা হইতো না। আসলে এই কাজটা যখন হইতো তখন হচ্ছে আহাদ বলছে যে আমার বাচ্চারা আমার বউরে জোর করে নিয়ে গেছে, ওরাই আবার নিয়ে আসবো। এমনি করতে করতে আহাদ কিন্তু চেষ্টা করছে, এর ভিতরে চেষ্টা করছে, এমনি করতে করতে 1 মাস 2 মাস গেছে। আমিও চেষ্টা করছি, আমিও গেছি বাসায়, মামিরে বোঝাইলাম, মামি অনেক কিছু বলছে, নানি অনেক কিছু বলছে, ওনার আব্বু অনেক কিছু বলছে, কিন্তু দিন শেষে একটাই কথা যে আসলো না, আসলে কিন্তু ভালোই হইতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি ওদেরকে তিনজনকে বলছিলাম, দেখ তোরা এখন যে একটা ঋণের প্রেশারে আসোস, তোরা তিনজন কাজ কর, আলহামদুলিল্লাহ তোরা এগুলা 3-4 মাসে ক্লিন করে দিতে পারবি। এটা কিন্তু ইনশাল্লাহ হইতো, এটা সম্ভব হইতো। কিন্তু আসলে মীমাংসাটা এটা ওরাই চায় নাই, যেহেতু গার্জিয়ান হিসেবে ওইভাবে যায় নাই, আর সেহেতু মেয়ে কীভাবে যাবে? কারণ আমরা অনেক চেষ্টা করছি, বিশেষ করে আমার কথা বলি, আমি অনেক ট্রাই করছি এই বিষয়টা নিয়ে, যার কারণে আজকে এই পরিস্থিতিগুলো দেখতে হইতো না। হয়তো বা আখি মামি আসলে সবাই মিলামিশা থাকলে ওরা এত প্রেশার হইতো না, আর ও এত পাগলামি করতো না, কারণ একটা মেন্টালি প্রেশারও একটা বিষয় আছে। আর এগুলো হয় কিন্তু এই চাপের কারণে না। এই যে আমার যে বন্ধু আশিক আছে, ও কিন্তু বিষয়গুলো অনেকগুলো খেয়াল করে, ছোটকাল থেকে দেখেছে যে ও কীভাবে বড় হয়েছে, কীভাবে লাইফ স্টাইল চালু করছে। আর সবচেয়ে বড় কথা কি, আহাদ ওর হচ্ছে মন মানুষের অনেক ভালো। ওর কেমন আপনারা যা দেখতেছেন বাস্তবে এগুলো কিছুই না আসলে। ও কিন্তু ওর সব বাচ্চারা আগলে রাখবে, এটা আমি আপনাকে বললাম, এটা আপনারা দেখেন, যদি আল্লাহ আপনাদের বাঁচায় রাখে আপনারা দেখেন, ও ওর সব বাচ্চাকে আগলে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওর হাতে আবার টাকা দেয়, আমি আপনাকে বললাম, ওর সব বাচ্চাকে ও নিয়ে আসবে এবং ও আগলে রাখবে। ও এমন টাইপের মানুষ, ও হচ্ছে কাউকে কষ্ট দিবে এরকম না, হয়তো বা রাগের মাথায় একটা কিছু বলে ফেলাইছে। একটা জিনিস দেখেন, যখন ওর টাকা ছিল, যখন ওর গাড়ি ছিল, তখন কিন্তু আখি মামিকে ও ফিরা দেয় নাই, তখন কিন্তু আখি মামিকে ডিভোর্স দেয় নাই, তখন ও দুইটা গাড়ি নিয়ে চলতো, ওর টাকা ছিল, সবই করতো। আর যখন ওর টাকা নাই তখন হচ্ছে আখি মামি চম্পট। এই যে এতগুলো টাকা, এই এতগুলো টাকা এগুলো কে দিবে? এগুলো কিন্তু অবশ্যই ও দিবে, কারণ ও আস্তে আস্তে দিতেছে, আস্তে আস্তে দিবে এগুলা। আর এগুলোর দায়ভার কিন্তু আখি মামি কখনো নিবে না, কারণ আখি মামিকে অনেক কিছু দেওয়া হয়েছে, অনেক কিছু দিছে, এগুলো কিন্তু দায়ভার নিবে না। আরও কিন্তু এই দায়ভার এটা আখি মামির উপরে ফালায়ও না যে এটা তোমার দেওয়া লাগবো, তুমি এত বছর খাইছো, এত মাস খাইছো, এত কিছু দিছো, এটা কিন্তু কখনো দিবে না। কারণ ও ভালোবেসে যা যতটুকু করছে করছে, কিন্তু আনতে গিয়েছিল এটা ভালোবেসে, কিন্তু আসলে হয় না। এটা আসলে এখন পরিস্থিতির শিকার, এখানে আর কিছু বলার নাই। এখন বিষয় হচ্ছে কি, আপনারা আজকের যে বিষয়টা নিয়ে, এটা নিয়ে আর আগে বাড়ান না, এটা নিয়ে আর কোনো লাইভ করেন না যে ডিভোর্স দিছে, এইটা হয়েছে সেটা হয়েছে, আসলে কিছুই হয় নাই, ওদের সম্পর্ক ঠিক আছে।
আমরা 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 চেষ্টা করতেছি তিশার সাথে, ওরা কথা বলতেছে, ওরা কথা বলছে, বলার পরবর্তীতে কালকে ইনশাল্লাহ ওদের বাসায় যাব আমরা। ওদের বাসায় যায় নিয়ে সামনাসামনি কথাবার্তা বলবো, কিভাবে কি হয় আসলে বিষয় সবকিছু জানাবো। একটা ব্যাপার হচ্ছে কি, আজকে আমি জাস্ট কিছু কথা বলি, একমাত্র আমার কারণে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, যে মানুষগুলো কোনো দোষ করে নাই সে মানুষগুলো আজকে দোষী।
দোষী হয়েছে, বাস্তব কথা।
একদম, মানে এগুলো সব হয়েছে আমার জন্য। আমি মানে যা কিছু এই বুদ্ধি পরামর্শ সব কিছুর জন্য দায়ী আমি, কিন্তু সব মানুষ খারাপ হয়ে গেছে। যেমন তিশার আম্মুর কথা যদি বলি, আমার শাশুড়ি আম্মা, ওনার মতো একজন মানুষ হয় না।
নানি মাশাআল্লাহ খুব ভালো মনের মানুষ, কারণ আমাদের যত আপ্যায়ন করছে আমরা তো জানি নানির মন মানসিকতা অনেক ভালো মাশাআল্লাহ।
উনি অনেক ওনার মতো একজন মানুষ হয় না। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জগতে এরকম মুরব্বী একজন মানুষ, উনি পর্যন্ত খারাপ, তার জন্য দায়ী আমি।
আজকে তিশা যে বদনাম হয়ে আছে, তিশা এত খারাপ, এটা সেটা যা কিছু, ও ভিকটিম আমার কারণে। এইগুলোর সবকিছুর পিছনে আমি।
কথাগুলো আর কি উঠছে পিছনে কথাগুলো,
এই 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 জিনিসগুলোর কারণে এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারে কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে,
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে লাইফ লিড করবো।
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না। আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়ার জগতও লাগবে না, কোনো কিছু লাগবে না। জাস্ট তুমি থাকো, তুমি আমি কুড়ে ঘরে থাকি, তাও আমাদের শান্তি। আপনারা সবাই আমারে ক্ষমা করবেন, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই আমার একটু ক্ষমা করে দিয়েন। কারণ আজকে যে মানুষগুলা, এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ বিনা কারণে তিশারে আপনারা যে কথা বলতেছেন, আম্মুরে কথা বলতেছেন, আরো অনেক অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে কথা বলতেছেন, এই প্রত্যেকটা মানুষ আসলে মানে ভিকটিম হয়েছে আমার কারণে। আমি যদি এরকম পাগলামি টাগলামি না করতাম, এই বিয়ে করা এইটা সেটা নানান রকম কিচ্ছা কাহিনী এইগুলো যদি আমি না করতাম প্রতিনিয়ত, তাহলে আজকে এই দিনগুলো দেখতে হতো না ওই মানুষগুলার। আমি জাস্ট এতটুকুই বলবো যে সবাই একটু দোয়া করেন যেন আমার পরিবারটা ফিরে আসে, আমার সংসারটা যেন ঠিক হয়ে যায়। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। আমি জাস্ট চাই আমি তিশারে নিয়ে আলিশারে নিয়ে সুখে থাকতে, আর কিছু চাই না। সো আমি জাস্ট তিশু তোমারে বলতেছি, তোমার দুইটা পায়ে ধরি, আমি কালকে তোমার বাসায় আসবো। আমার রিকোয়েস্ট তোমার কাছে যে একটু সমাধানের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি, আমরা কথাবার্তা বলি, তোমার যা যা শর্ত আছে আমি সব শর্ত মানতে রাজি আছি। আমি দুই হাত জোর করে তোমার কাছে আমি ভিক্ষা চাইতেছি, তুমি ফিরে আসো। জাস্ট রিকোয়েস্ট এটাই।
এটাই ইনশাল্লাহ আমরা কালকে যাব মামিদের বাসায়।